অনেক দিন আগে এক সৎ কাঠুরে ছিল। সে নদীর ধারে গাছ কেটে জীবিকা চালাত। একদিন সে গাছ কাটতে কাটতে হাত ফসকে তার লোহার কুড়ালটা নদীতে পড়ে গেল। সে নদীর ধারে বসে কাঁদতে লাগল, এখন আমি কাজ করব কিভাবে? ঠিক তখন নদীর দেবী জলে থেকে বের হলেন। তিনি কাঠুরেকে জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদছ? কাঠুরে সব বলল। দেবী প্রথমে সোনার কুড়াল এনে বললেন, এটাই কি তোমার? কাঠুরে বলল, না, আমারটা লোহার। তারপর দেবীর উপর কুড়াল দেখালেন। কাঠুরে বলল, না, এটাও আমার নয়। শেষে দেবী লোহার কুড়াল দেখালেন। কাঠুরে খুশি হয়ে বলল, হ্যাঁ, এটাই আমার। তার সততায় দেবী খুশি হলেন। তিনি তিনটি কুড়ালি তাকে উপহার দিলেন। গ্রামে ফিরে কাঠুরে সবার প্রিয় হয়ে গেল। শিক্ষা, সততা ও সত্যবাদিতা সবসময় পুরস্কৃত হয়।